তত কঠিন হবে। যদি লোকেরা আপনাকে অনুকরণ করতে শুরু করে, তবে বুঝে নিন আপনি সাফল্যের খুব কাছাকাছি পৌঁছে গেছেন। চেষ্টা কখনো থামাবেন না, চূড়ান্ত নিঃশ্বাস পর্যন্ত লড়াই চালিয়ে যান। গন্তব্য না পেলেও অভিজ্ঞতা হবে অমূল্য। আপনার ইচ্ছা যত ছোটই হোক না কেন, তা পূরণ করার জন্য আপনার মন শক্ত হতে হবে। আমার কোনো অহংকার নেই, কারণ আমি জানি একদিন এমন রাত আসবে যার পরে আর কোনো সকাল থাকবে না। নিজেকে জানার জন্য সাহস প্রয়োজন, কারণ অন্যদের ভুলগুলো দেখানো সহজ, কিন্তু নিজের ভুলগুলো স্বীকার করা সত্যিই কঠিন। প্রত্যেক নতুন শুরু কিছুটা ভীতিকর হতে পারে, কিন্তু মনে রাখবেন, সাফল্য সবসময় কঠিন সময়ের পরেই আসে। অন্যরা কি করছে, কিভাবে করছে বা কেন করছে, এসব বিষয়ে যত কম মনোযোগ দেবেন, তত বেশি সুখী থাকবেন। নিজের পথে চলুন, সাহসী হন, কারণ আপনার স্বপ্নের যাত্রা শুধু আপনাকেই সম্পন্ন করতে হবে। কেউ যদি আপনার ক্ষতি করে, সেটি তাদের কর্ম, কিন্তু আমরা অন্যের ক্ষতি না করার নীতিতে বিশ্বাস করি, সেটি আমাদের ধর্ম। কোনো সম্পর্ক ইচ্ছে করে গড়ে ওঠে না, কারণ কবে, কোথায় এবং কার সঙ্গে আপনার দেখা হবে সেটি ওপরওয়ালা ঠিক করে দেন। জীবনে দুই ধরনের মানুষের প্রয়োজন, একজন কৃষ্ণ, যিনি যুদ্ধ না করেও আপনার জয় নিশ্চিত করেন, আর একজন কর্ণ, যিনি হারের মুখে থেকেও আপনাকে কখনো ছেড়ে যান না। কৃষ্ণ বলেছেন, আপনি করেন সেই কাজ যা আপনি চান, আর ঘটে সেটাই যা আমি চাই। তাই আপনি যা করতে চান তা আমার ইচ্ছা অনুসারে করুন, তবেই আপনার ইচ্ছাও পূর্ণ হবে। কৃষ্ণ আরও বলেছেন, আমি সবার কথা শুনি, কিন্তু আমার কথাকে শোনে মানুষ। মানুষ ভুল কাজ করার সময় চারপাশে তাকায়, কিন্তু ওপরের দিকে তাকানো ভুলে যায়। যে ব্যক্তি ওপরের দিকে তাকায়, সে কখনো ভুল কাজ করার সাহস পায় না। নিজের উপর বিশ্বাস রাখলে সেটি শক্তি হয়ে যায়, কিন্তু অন্যের উপর বিশ্বাস রাখলে তা দুর্বলতা হয়ে দাঁড়ায়। আপনি কখন সঠিক ছিলেন সেটি কেউ মনে রাখে না, কিন্তু আপনি কখন ভুল করেছিলেন তা সবাই মনে রাখে। তাই নিজের সততা অন্যদের সামনে প্রমাণ করার চেষ্টা করবেন না, কারণ যদি আপনি সত্যিকারের হন, তবে সময়ই সেটি প্রমাণ করবে। মানুষের জীবন তার কর্মের উপর নির্ভর করে। যেমন কর্ম করবেন তেমন জীবন পাবেন। ভালো কাজ করুন, ভালো ফল আসবেই। আর জীবনে সবসময় নিজের ধর্ম ও সততার পথে চলুন, সেটাই আপনাকে সত্যিকার আনন্দ ও সফলতা এনে দেবে। শ্রীকৃষ্ণ বলেছেন, কাউকে অন্ধভাবে ভালোবাসবেন না, কারণ অন্ধ ভালোবাসা আপনাকে জীবনে কখনো সামনে এগোতে দেয় না। অনুমান হলো মনের কল্পনা, আর অভিজ্ঞতা জীবনের শিক্ষা। সত্যিকারের সুখ তখনই আসে যখন আপনার চিন্তা, কথা এবং কাজের মধ্যে সামঞ্জস্য থাকে। জীবনে কখনো হতাশ হবেন না, কারণ দুর্বল আপনার সময়, আপনি নন। যারা খারাপ সময়ে আপনাকে ছেড়ে যায়, তাদের সাথে সম্পর্ক রাখার কোনো প্রয়োজন নেই। মনে রাখবেন, আপনার স্বপ্ন যত বড় হবে, তত বড় হবে আপনার সংগ্রাম। শ্রীমদ্ভাগবত গীতার চতুর্থ ও ষষ্ঠ শিক্ষায় বলা হয়েছে, এই পৃথিবীতে আমাদের কিছুই স্থায়ী নয়।
গীতার সারাংশে বহুবার উল্লেখ করা হয়েছে, তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? কাল পর্যন্ত যাদের ছাড়া আপনি বাঁচতে পারতেন না, আজ তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই, এমনকি কথা পর্যন্ত হয় না। কোথায় গেল সেই জীবনের বন্ধন? সেই বন্ধুরা যারা একসময় জীবনের প্রতিটি মুহূর্তে পাশে ছিল, আজ তাদের খোঁজও পাওয়া যায় না। এখানে সবকিছু বদলে যায়, সবাই বদলে যায়, প্রতিটি সম্পর্ক বদলে যায়, এমনকি আমাদের শরীরও প্রতিদিন পরিবর্তিত হচ্ছে, শৈশব থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য, এবং একদিন এই শরীরও আমাদের ছেড়ে চলে যাবে। তাহলে কিসের জন্য কান্না করা, কিসের জন্য উদ্বেগ করা? আমরা সারা জীবন সম্পর্ক এবং জিনিসপত্র তৈরি করতে, সাজাতে ব্যস্ত থাকি, কিন্তু একদিন সবকিছু ভেঙে যায়। সারা জীবন আমরা সম্পত্তি ও সম্পর্ক নিয়ে লড়াই করি, কিন্তু একদিন সবকিছু ছেড়ে আমরা এই পৃথিবী থেকে চলে যাই। তাই জীবনে যা কিছুই ঘটুক, সেটাকে সহজভাবে গ্রহণ করুন। অতীত নিয়ে কাঁদবেন না, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন না। বর্তমানেই জীবনের আসল সৌন্দর্য খুঁজে পাবেন। আর মনে রাখবেন, যা কিছু আপনাকে ছেড়ে যাবে তা কখনোই আপনার ছিল না। গীতার চার ও সাত নম্বর শিক্ষা হল, কারো প্রতি অতিরিক্ত আসক্তি কখনোই করা উচিত নয়। শ্রীকৃষ্ণ গীতার সমস্ত জ্ঞান অর্জুনের আসক্তি দূর করার জন্য দিয়েছেন, কারণ আসক্তি মানুষের সবচেয়ে বড় কষ্টের কারণ। আসক্তি এতটাই শক্তিশালী যে এটি একজন সিংহের মতো ব্যক্তিকেও শিয়ালের মতো দুর্বল করে দিতে পারে। অর্জুন, যিনি দেবতাদের সাথেও যুদ্ধে জয়ী হয়েছিলেন, কিন্তু যখন তার আত্মীয় স্বজনকে যুদ্ধক্ষেত্রে দেখলেন, তখন তার হাত কাঁপতে লাগল। তিনি বললেন, হে কৃষ্ণ, আমার হাতে ধনুক ধরার শক্তি নেই, আমার হাত কাঁপছে, আমি এই যুদ্ধ করতে পারবো না। আসক্তি এতটাই বেদনাদায়ক যে এর ভার সইতে না পেরে অনেকেই তাদের জীবন শেষ করে ফেলে। কারো প্রতি অতিরিক্ত আসক্তি করলে সারা জীবন কষ্ট ভোগ করতে হবে। যে ব্যক্তি তার আসক্তি কাটিয়ে উঠতে পারে না, তার সবকিছু একদিন কেড়ে নেওয়া হয়। তাই গীতার জ্ঞান আমাদের বারবার শেখায়, আমাদের মন থেকে আসক্তি ত্যাগ করতে হবে, শক্তিশালী এবং বুদ্ধিমান হতে হবে। নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলেই জীবনে সঠিক পথে চলা সম্ভব। গীতার চার নম্বর শিক্ষা আরও বলেছে, এই পৃথিবীতে যদি এসেছেন তবে দুঃখ অবশ্যই আসবে। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, এই পৃথিবী দুঃখের ঘর। যেমন ওষুধালয়ে ওষুধ পাওয়া যায়, পাঠাগারে বই পাওয়া যায়, হাসপাতালে চিকিৎসা হয়, তেমনি এই পৃথিবী হল দুঃখের স্থান। এখানে দুঃখ এবং সুখ জীবনের অবিচ্ছেদ্য অংশ। তাই দুঃখকে ভয় করা উচিত নয় এবং তার চিন্তাও করা উচিত নয়, কারণ দুঃখই আমাদের শিক্ষা দেয় আর শক্তি অর্জনের পথ দেখায়। তাই জীবনে আসক্তি ও দুঃখকে জয় করার চেষ্টা করুন, নিজের মনকে দৃঢ় করুন, শ্রীকৃষ্ণের মতো শিখুন, দুঃখ এবং সুখকে সমানভাবে গ্রহণ করুন, তবেই জীবনের সত্যিকারের অর্থ উপলব্ধি করতে পারবেন। কারণ এই পৃথিবীও চিরস্থায়ী নয়, এখানে কিছুই স্থায়ী নয়, সবকিছু পরিবর্তনশীল। আমরা এবং আমাদের সাথে সম্পর্কিত কোনো কিছুই স্থায়ী নয়।
গীতার চার নয়তম শিক্ষা হল, বেশি চিন্তা করা একদম ছেড়ে দাও। যে মানুষ অতিরিক্ত চিন্তা করে সে একদিন নিজেকে ধ্বংস করে ফেলে। অতিরিক্ত চিন্তা মানুষের সমস্ত সুখ কেড়ে নেয়। আপনি যত কম চিন্তা করবেন ততই আনন্দে থাকবেন। গীতার পাঁচ শূন্যতম শিক্ষা হল, শ্রেষ্ঠ মানুষ যা করে অন্যরাও তা অনুসরণ করে। শ্রেষ্ঠ মানুষ যে প্রমাণ বা উদাহরণ স্থাপন করে, সমগ্র মানব সম্প্রদায় তা অনুসরণ করতে শুরু করে। তাই একজন মানুষের সর্বদা ভালো কাজ করা উচিত, কারণ তার কাজই ভবিষ্যতের পথ দেখায়। গীতার পাঁচ একতম শিক্ষা হল, নিজের ওপর এবং আপনার ঈশ্বরের ওপর সর্বদা বিশ্বাস রাখুন। দেখবেন আপনি জীবনের প্রতিটি সমস্যার সমাধান খুঁজে পাবেন এবং প্রতিটি সাফল্য অর্জন করবেন। শুধু নিজের ওপর এবং ঈশ্বরের ওপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। গীতার পাঁচ দুইতম শিক্ষা হল, যা সবাই করে তা না করে আপনি যা সঠিক মনে করেন সেটাই করুন। সঠিক পথে চলুন, তাতে কেউ পাশে থাকুক বা না থাকুক। গীতার পাঁচ চারতম শিক্ষা হল, বিশ্বাসঘাতকতা সবসময় তারাই করে যারা আপনাকে চেনে না। যাদের জন্য আপনি মন থেকে কিছু করেননি তারাই একদিন আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াতে পারে। তাই জীবনের প্রতিটি মুহূর্তে শ্রীকৃষ্ণের এই শিক্ষাগুলো মনে রাখুন। অতিরিক্ত চিন্তা ছেড়ে দিন, নিজের ওপর এবং ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন, সঠিক কাজ করুন, ভালো উদাহরণ সৃষ্টি করুন। আর মনে রাখুন, সবকিছুই পরিবর্তনশীল, এটাই পৃথিবীর চিরন্তন সত্য। সে কখনোই আপনার সঙ্গে প্রতারণা করতে পারবে না। তাই যারা আপনার সবচেয়ে কাছের মানুষ তারাই শুধু প্রতারণা করার ক্ষমতা রাখে। গীতার পাঁচ পাঁচতম শিক্ষা হল, কখনো এমন কোনো খারাপ অভ্যাস গড়ে তুলবেন না যা আপনার জীবন নষ্ট করে দেয়। অভ্যাস আমাদের চরিত্র গঠন করে, আর খারাপ অভ্যাসই জীবনের সবচেয়ে বড় শত্রু। গীতার পাঁচ ছয়তম শিক্ষা হল, অলস মানুষ জীবনে কখনো কিছু অর্জন করতে পারে না। তারা শুধু পরিকল্পনা করতেই থাকে, কাল করব, ভবিষ্যতে করব, কিন্তু তাদের জীবন এভাবেই শেষ হয়ে যায়। তাই কাজ করার সময় এখনই। গীতার পাঁচ সাততম শিক্ষা হল, যা আপনার তা আপনার কাছেই আসবে, আর যা আপনার নয় তার জন্য কান্নাকাটি করা বন্ধ করুন। প্রতিটি জিনিস সঠিক সময়ে আপনার জীবনে আসবে, ধৈর্য ধরুন। গীতার পাঁচ আটতম শিক্ষা হল, যদি জীবনে সত্যিকারের সুখ চান তবে আপনার মনকে দাসত্ব থেকে মুক্ত করুন। মনই আমাদের সুখের পথ দেখায়, আর মন যদি নিয়ন্ত্রণে না থাকে তবে সুখ অধরাই থেকে যায়। গীতার ছয় শূন্যতম শিক্ষা হল, এই পৃথিবীর সঙ্গে যত বেশি আসক্তি বাড়বে ততই জীবনে দুঃখ এবং যন্ত্রণা বাড়বে। তাই আসক্তি থেকে মুক্ত থাকুন। গীতার ছয় একতম শিক্ষা হল, যে ব্যক্তি সামান্য ব্যাপারেও রেগে যায় তার জীবনে কখনো সুখ ও শান্তি আসে না। রাগ মানুষকে দুর্বল করে, তাই নিজেকে সংযত করুন। গীতার ছয় দুইতম শিক্ষা হল, চাইলেই আপনি সবার সাহায্য করতে পারবেন না, কিন্তু ইচ্ছাকৃতভাবে কখনো কারো হৃদয়ে আঘাত করবেন না। মানুষকে আঘাত করার ক্ষমতা থাকা সত্ত্বেও ক্ষমা করাই প্রকৃত শক্তির পরিচয়। গীতার ছয় তিনতম শিক্ষা হল, যারা আপনার দুঃসময়ে পাশে থাকে তারাই আপনার প্রকৃত সঙ্গী, বাকিরা শুধুই বাইরের মানুষ। তাই যারা সত্যিকারের পাশে থাকে তাদের কদর করুন। গীতার ছয় চারতম শিক্ষা হল, যা কিছু ঘটে তা সর্বদা ভালোর জন্যই ঘটে, সময় সবকিছু পরিষ্কার করে দেয়। গীতার ছয় পাঁচতম শিক্ষা হল, প্রতিটি কাজ বুদ্ধিমত্তার সাথে করা উচিত। শ্রীকৃষ্ণ বলেছেন, যোগ কর্ম সুকৌশলম। নির্বুদ্ধিতার সাথে করা কাজ কখনো সফলতা বয়ে আনবে না। ছোট সুপরিকল্পিত পদক্ষেপও আপনাকে বিশাল সাফল্য এনে দিতে পারে। গীতার ছয় ছয়তম শিক্ষা হল, জীবনে কোনো কিছুতে অতিরিক্ত জড়িয়ে পড়া উচিত নয়। প্রতিটি জিনিসের একটি সীমা থাকে, আর সেই সীমা অতিক্রম করলেই ধ্বংস অনিবার্য। তাই জীবনের প্রতিটি পদক্ষেপে গীতার এই শিক্ষাগুলো মনে রাখুন। সঠিক পথে এগিয়ে চলুন, মনকে নিয়ন্ত্রণে রাখুন এবং ধৈর্যের সাথে সামনে বাড়ুন। সুখ ও শান্তি আপনার জীবনকে আলোকিত করবে। ছয় আটতম শিক্ষা, যাকে আপনি সবচেয়ে বেশি মূল্য দেবেন সে কখনোই আপনাকে মূল্য দেবে না। তাই নিজের সম্মান ও মূল্য বুঝুন এবং জীবনে সঠিক মানুষকে সঙ্গী করুন। সাত নয়তম শিক্ষা, যদি আপনি নিজেকে সম্মান না করেন তাহলে কেউ আপনাকে সম্মান করবে না। নিজের প্রতি বিশ্বাস রাখুন, নিজেকে ভালোবাসুন। সত্তরতম শিক্ষা, কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না, কারণ অন্ধ বিশ্বাস প্রায়শই ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সত্যি শিক্ষা হল, যার সঙ্গে সত্য এবং ঈশ্বরের শক্তি থাকে, সারা দুনিয়া তার বিপক্ষে হলেও শেষ পর্যন্ত বিজয় তারই হবে। শ্রীমদ্ভগবত গীতার শেষ শ্লোকের মতো যেখানে কৃষ্ণ এবং অর্জুন রয়েছেন সেখানে বিজয় ও সমৃদ্ধি নিশ্চিত। সাত একতম শিক্ষা, জীবনে লড়াই এড়ানো উচিত, কিন্তু যখন আপনার চরিত্র, সম্মান বা অধিকার নিয়ে প্রশ্ন আসে তখন লড়াই করতেই হবে। সাত দুইতম শিক্ষা, যতই কঠিন সময় আসুক না কেন, যে ব্যক্তি সাহস হারায় না সে জীবনে সবকিছু অর্জন করতে পারে। সাহস আর অধ্যবসায়ী সাফল্যের চাবিকাঠি। সাত তিনতম শিক্ষা, যা আপনার নয় সেটিতে অধিকার জাহির করবেন না, অন্যের সম্পত্তি বা অধিকার সম্মান করুন। সাত চারতম শিক্ষা, আপনার মন যা খায় তেমনই হবে, তাই সৎ ও সরল খাবার খান, কারণ এটি আপনার মন পরিষ্কার রাখবে। অন্যদিকে অসৎ বা ভারী খাবার মন ভারী ও অস্থির করে তোলে। সাত পাঁচতম শিক্ষা, যখন জীবনে কষ্ট আসে তখন মানুষের কাছে নয়, ঈশ্বরের কাছে সাহায্য চাইতে হবে, কারণ মানুষ সবসময় পাশে থাকবে না, কিন্তু ঈশ্বর কখনো আপনাকে ছেড়ে যাবেন না। সাত ছয়তম শিক্ষা, ভয় বাঁচা ছেড়ে দিন। যত বেশি আপনি ভয় পাবেন, পৃথিবী তত বেশি আপনাকে ভয় দেখাবে। সাহসী মানুষেরাই সফল হয়। সাত সাততম শিক্ষা, এই কলিযুগ অর্থ এবং কামনার যুগ। আজকের যুগে মানুষ তখনই সম্পর্ক রাখে যখন তাদের স্বার্থ জড়িত থাকে বা আপনার থেকে তাদের লাভ হয়। তাই সম্পর্ক গড়ার আগে মানুষের আসল উদ্দেশ্য বুঝুন। এগুলো জীবনের গভীর শিক্ষা। মনে রাখুন, এগুলো শুধু পড়ার জন্য নয়, জীবনে প্রয়োগ করার জন্য।
সাত নয়তম শিক্ষা, যে ব্যক্তি নিজে খুশি নয় সে পৃথিবীর কিছুতেই খুশি হতে পারে না। তাই নিজের ভেতরে সুখ খুঁজুন, কারণ সত্যিকারের আনন্দ বাইরের কিছুতে নয়, আপনার মনে লুকিয়ে থাকে। আট শূন্যতম শিক্ষা, পৃথিবীতে কেউ পরাজিত বা দুঃখিত ব্যক্তির সাহায্য করে না, কিন্তু কেউ যদি সামান্য সফল হয় মানুষ তাকে দেখে ঈর্ষান্বিত হয়। তাই আপনার কষ্ট কাউকে বলবেন না, আর সুখ সবার সামনে প্রকাশ করবেন না। নিজের সফলতাকে নীরব রাখুন, এতে আপনার শান্তি বজায় থাকবে। আট একতম শিক্ষা, মানুষের খাদ্য সাত্ত্বিক এবং সুষম হওয়া উচিত। আজকের যুগে মানুষ যে কোনো কিছু যে কোনো জায়গায় খেয়ে নেয়, যা তার শরীর ও মনের ওপর খারাপ প্রভাব ফেলে। মনে রাখুন, আপনি যা খান সেটাই আপনার মন ও শরীরকে পরিচালিত করে। সঠিক খাদ্য গ্রহণ করুন, স্বাস্থ্যকর জীবনযাপন করুন। এই শিক্ষাগুলি শুধু পড়ার জন্য নয়, জীবনে বাস্তবায়িত করার জন্য। এগুলো মেনে চললে আপনার জীবন আরও সুখী ও শান্তিপূর্ণ হবে। আট দুইতম শিক্ষা, নিজেকে এমন করবেন না যাতে লোকেরা আপনাকে ব্যবহার করে চলে যায়। নিজের মূল্য বোঝান, আত্মসম্মান বজায় রাখুন, মানুষকে সুযোগ দিন, কিন্তু নিজের সীমারেখা নির্ধারণ করুন। আট তিনতম শিক্ষা, মানুষকে কুকর্ম থেকে বিরত থেকে সৎকর্মে লিপ্ত হতে হবে। সৎকর্ম শুধু মানুষকে সম্মান এনে দেয় না, এটি আত্মাকে শান্তি দেয়। আট চারতম শিক্ষা, যারা অন্যায়ভাবে নিরীহ ব্যক্তির ক্ষতি করে বা তার হৃদয়কে আঘাত করে, তারা পৃথিবীর সবচেয়ে বড় পাপ করে। তাই অন্যকে কষ্ট দেওয়ার আগে নিজের মানবিকতা ও নীতিবোধকে জাগ্রত করুন। আট পাঁচতম শিক্ষা, যতক্ষণ আপনি অন্যের কাছ থেকে সম্মানের আশা করবেন ততক্ষণ আপনাকে অপমান করা হবে। নিজের প্রতি সম্মান ও বিশ্বাস রাখুন, অন্যের কাছে কিছু আশা না করে নিজেই নিজের পথ তৈরি করুন। আট সাততম শিক্ষা, জীবনের সবচেয়ে বড় সমস্যাতেও খুশি থাকতে শিখুন, কারণ সুখ কোনো অবস্থার ওপর নির্ভর করে না, এটি একটি অভ্যাস। আপনি যদি পরিস্থিতি মানিয়ে নিতে পারেন তবে আপনি সবসময় শান্তি পাবেন। আট নয়তম শিক্ষা, মানুষ যেমন তার সঙ্গে তেমন ব্যবহার করুন। ভালো মানুষের সঙ্গে ভালো থাকুন, কিন্তু যারা অন্যায় করে তাদের সামনে নিজের দৃঢ়তা দেখান। নয় শূন্যতম শিক্ষা, জীবনে কখনো কাউকে হারানোর ভয় করবেন না, কারণ যেটা আপনার নয় সেটা একদিন না একদিন চলে যাবেই। বরং যা আপনার তা ধরে রাখার জন্য লড়াই করুন। নয় একতম শিক্ষা, যা কিছু আপনি জীবনে চান তার জন্য নিজেই পরিশ্রম করতে হবে। অন্যের ওপর নির্ভর করলে জীবনে কখনো সফলতা আসবে না। নিজের স্বপ্ন পূরণের জন্য নিজেই পথ তৈরি করুন। নয় চারতম শিক্ষা, যদি মিথ্যা বলায় কারো মঙ্গল হয় তবে সেই মিথ্যা পাপ নয়, তা পুণ্য। আবার যদি সত্য বলতে গিয়ে কারো ক্ষতি হয় তবে সেই সত্যই পাপ। তাই পরিস্থিতি বুঝে সঠিক সিদ্ধান্ত নিন। এই শিক্ষাগুলো জীবনের পথ চলায় দিশা দেখায়। এগুলো মেনে চললে আপনার জীবন হবে আরও সুন্দর ও সার্থক। নয় পাঁচতম শিক্ষা, মানুষকে সবসময় কাজ করে যেতে হবে, সফলতা বা ব্যর্থতা যাই আসুক, কিন্তু কর্ম থেকে বিরত থাকা উচিত নয়। মনে রাখবেন, কর্মই আপনার জীবনের আসল পরিচয়। নয় ছয়তম শিক্ষা, জীবনকে উৎসবের মতো উপভোগ করুন, কারণ একদিন তা শেষ হয়ে যাবে।
হাসি খুশি আর আনন্দে জীবন কাটান। কান্না বা বিষাদে সময় নষ্ট না করে প্রতিটি মুহূর্তকে সুন্দর করে তুলুন। নয় সাততম শিক্ষা, নিজেকে ভালোবাসতে শিখুন, কারণ আপনাকে যতটা ভালোবাসা আপনি নিজেকে দিতে পারেন, অন্য কেউ তা পারবে না। নিজের যত্ন নিন, নিজের প্রতি দয়া দেখান। নয় আটতম শিক্ষা, খারাপ মানুষ কখনো তার খারাপ স্বভাব ছাড়বে না, আপনি যতই তার সঙ্গে ভালো আচরণ করুন না কেন। তাই মানুষ যেমন, তার সঙ্গে তেমন আচরণ করুন। ভালো মানুষকে ভালোবাসুন আর খারাপের মোকাবিলায় দৃঢ় থাকুন। নয় নয়তম শিক্ষা, গীতা, যে মানুষ নিজের কাজ সঠিক সময়ে শেষ করে না, তার জীবনের সমস্ত সময় নিরর্থকভাবে শেষ হয়ে যায়। তাই সময়ের মূল্য দিতে শেখো। আজকের কাজ কখনো আগামীকাল পর্যন্ত ফেলে রাখো না। গীতার নয় নয়তম শিক্ষা, অবশ্যই ভক্তকে তার কর্মের ফল ভোগ করতে হবে। কেউ যতই চালাকি করুক না কেন, কর্মের শাস্তি আজ নয়তো কাল সবার ওপরেই আসে। তাই সদা সৎকর্মে লিপ্ত থাকো। গীতার পবিত্র শিক্ষা, বর্তমানের মধ্যে বাঁচতে শেখো, ভবিষ্যতের চিন্তা ত্যাগ করো। ভবিষ্যতের অনিশ্চয়তায় সময় নষ্ট না করে বর্তমানের সুযোগকে কাজে লাগাও। গীতার এক শূন্য শূন্যতম শিক্ষা, যারা তোমার সঙ্গে অন্যায় বা পাপ করে তাদের অবশ্যই শাস্তি দেওয়া উচিত। অন্যায়ের প্রতিবাদ করো, কারণ ন্যায় প্রতিষ্ঠাই মানুষের আসল কর্তব্য। এই শিক্ষাগুলো শুধু পড়ার জন্য নয়, হৃদয় ধারণ করার জন্য। এগুলো মেনে চললে জীবনের প্রতিটি পদক্ষেপে আপনি শক্তি, শান্তি ও সাফল্য অর্জন করবেন। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মন্তব্যে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে আমাদের জানাতে ভুলবেন না। ধন্যবাদ। রাধে রাধে।